কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কে লাইভে সংযুক্ত হচ্ছেন কমেন্টস করে জানিয়ে দিবেন, আর সাউন্ড পুরোপুরি ক্লিয়ার কিনা সেটাও জানাবেন। আমাকে আপনারা শুনতে পাচ্ছেন কিনা সেটা জানাবেন। আমি আপনাদের জন্য ওয়েট করতেছি, আপনারা লাইভে চলে আসেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করবে, সেটা হচ্ছে ডিবি হারুনকে নিয়ে। ডিবি হারুন কোথায় আছেন বা কি অবস্থায়, তিনি এখন কোন পজিশনে আছেন, দেশে আছেন না দেশ থেকে পালিয়ে গিয়েছেন? আপনারা লাইভে সংযুক্ত হন। আমার কথা শুনতে পাচ্ছেন কি না একটু জানিয়ে দিবেন কমেন্টস করে। আর কে কোত্থেকে আমার সাথে সংযুক্ত আছেন এই লাইভে সেটাও কমেন্টস করে জানিয়ে দিবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানিয়ে দিবেন, আর আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। জি, ইতিমধ্যে অনেকে জয়েন করেছেন। কে কোত্থেকে লাইভটা দেখছেন কমেন্টস করে জানাবেন। আপনারা ইতিমধ্যে গতকাল জেনে গিয়েছেন যে আইনমন্ত্রী আনিসুল হক এবং হচ্ছে গিয়ে দরবেশ বাবা খ্যাত দরবেশ সালমান এফ রহমান, তিনি কিন্তু ধরা পড়েছেন। তিনি যেই বেশ কথায় আছে যে সকালে যে রাজা বিকালে ফকির, এত এত হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সালমান এফ রহমানের যে ছবিটা ভাইরাল হয়েছে বা আইনমন্ত্রী আনিসুল হকের যেই ছবিগুলো ভাইরাল হয়েছে, তারা লুঙ্গি পরা। ভাইয়া একজন কমেন্টস করেছেন, কমেন্টসটা পড়ি। ভাইয়া আপনার বাড়ি কই আর আপনার নাম কি? কাজল আক্তার। জি জি আপু, আমার নাম সাইদুর রহমান, আমার বাড়ি ঢাকায়। তো যা বলতেছিলাম, তো কে কে কোত্থেকে লাইভটা দেখছেন কমেন্টস করে জানাবেন। আর ডিবি হারুনের ব্যাপারে আমরা আলোচনা করব। ডিবি হারুন কোথায় আছেন, কি অবস্থায় আছেন সেটা আলোচনা করব।
জি, জি আপু, কাজল আক্তার লাইভে এসে লাইক করে দিলাম। জি, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। তো দেখলেন, আমি আপনার লাইভের নতুন। জি, আপনাকে স্বাগতম আমার লাইভে জয়েন করার জন্য। অনেক অনেক ধন্যবাদ। তো দেখলেন ডিবি দেখলেন হচ্ছে আপনারা আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমান, তারা কিন্তু অনেকদিন আত্মগোপনে থেকেছেন। তো যে কোনো ও সুযোগ খুঁজতেছিলেন যে কিভাবে পালানো যায়। তারা হয়তোবা গণমাধ্যমে সংবাদগুলো দেখতেছিলেন, যে কোনো আত্মীয়ের বাড়ি লুকিয়ে থেকে বা যে কোনো গোপন স্থানে লুকিয়ে দেখে থেকে দেশের সার্বিক অবস্থা কিন্তু পর্যবেক্ষণ করছিলেন কিভাবে পালানো যায়। বিমানবন্দরে এর আগেই ধরা পড়েছেন অনেকে। তো সেক্ষেত্রে সেই ভয়ে কিন্তু বিমানবন্দর দিয়ে পালিয়ে যেতে সাহস পাননি ওনারা। তো নৌকা নিয়ে নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জের এখানে কাছাকাছি, তো ওইখানে ওনারা ধরা পড়েছেন। তো লাইফ জ্যাকেট পরা ছিল, দুইজনের হাত বাঁধা, দুইজনের হাত বাঁধা, নৌকার মধ্যে বসা ছিল। আর একটা ছবি, এ ছবি যে ছবিগুলা ভাইরাল হয়েছে তারা সেগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন কি অবস্থা, কি পরিস্থিতি হয়েছে ওদের। তো ক্ষমতা চিরস্থায়ী নয়, এটা মানুষের জীবনটা যেমন ক্ষণ ক্ষণস্থায়ী, ক্ষমতাও কিন্তু চিরস্থায়ী নয়। এই জন্য অহমিকা বা অহংবোধ কোনো কিছু কিন্তু ভালো না। আপনারা দেখেছেন এর আগে আইনমন্ত্রী যদি এ কোনো একটা কারো কারাদণ্ডের ব্যাপারে আলাপ আলোচনা করতে বা কাউকে সাজা দেওয়ার ব্যাপারে কথা বলতো, উনি কিন্তু চিবিয়ে চিবিয়ে মানে কথা বলতো এবং উনি আইনের এমন ব্যাখ্যা দিত, উনি অনেক অভিজ্ঞ লোক সেটা অস্বীকার করার কিছু নেই, বা উনি অনেক সিনিয়র একজন আইনজীবী সেটাও অস্বীকার করার কিছু নেই। কিন্তু রাজনৈতিক যে মামলাগুলো হতো সেই মামলাগুলোকে উনি বৈধতা দেওয়ার জন্য উনি আইনের অনেক ব্যাখ্যায় সে দাঁড় করিয়ে দিতেন আর চিবিয়ে দিতে মনে হয় যে ইনসাল্ট করে কথা বলতেছেন। তো এখন আজকের ইনসাল্ট গেল কোথায়? আজকের ইনসাল্ট গেল কোথায়? আমার দৃষ্টিকোণ থেকে, আপনার কি কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্টস করে জানান। আমার দৃষ্টিকোণ থেকে ওনাদের যে শাস্তি হবে বা অন্তর্বর্তীকালীন সরকার যে শাস্তিটা দিবে, এর চেয়ে বড় শাস্তিটা অলরেডি হয়ে গিয়েছে। সেটা কিভাবে হয়ে গিয়েছে সেটা বলেন তো? যেই ছবিটা ওনাদের ভাইরাল হয়েছে, হাত দুই হাত বাঁধা, তারপরে সে নৌকায় বসা, তো এত বড় একটা পার্সন বা এত এত প্রভাব প্রতিপত্তি ছিল, এত অহমিকা ছিল, কিন্তু তাদের অহমিকায় নিমেষেই ধ্বংস হয়ে গিয়েছে। নিমেষে ধ্বংস হয়ে গেছে তাদের। পাপ বাপকে ছাড়ে না, একটা কথা আছে, পাপ করলে তা পাপের প্রায়শ্চিত্ত পেতেই হবে, ইহকালে না হয় পরকালে। আল্লাহ অনেকে ইহকালেই কিন্তু শাস্তিটা দিয়ে দেন এবং পরকালে তো শাস্তি থাকেই। তো ওনারা ধরা পড়েছেন।
হ্যাঁ, ওনারা ধরা পড়েছেন। ওনাদের সরকার যে শাস্তি, অন্তর্বর্তীকালীন সরকার, ওনাদের বিরুদ্ধে মামলাও হয়েছে অলরেডি, নিউ মার্কেট থানায় মামলা হয়েছে। তো আইন অনুযায়ী আইন নিজস্ব গতিতে চলবে। কিন্তু জনসাধারণের মধ্যে একটাই ক্ষোভ যে আমাদের হাতে পড়লো না কেন, আমরা কিছু উত্তম মাধ্যম দিতাম। যে যেরকম শ্রীলঙ্কার যখন এরকম আন্দোলন হয়েছিল তখন শ্রীলঙ্কার এমপি মন্ত্রীদের আপনারা অবস্থা দেখেছেন কি অবস্থা হয়েছিল। ওরা ওদের দৌড়ে যেখানে পারে দৌড়ে পিটুনি দিয়ে গণপিটুনি অনেককে মেরে ফেলেছিল, আবার অনেককে পঙ্গু করে দিয়েছিল জনতা। জনতার ক্ষোভ যখন কঠিন আকার ধারণ করে তখন কিন্তু কোনো স্বৈরাচার বা কোনো শক্তি তাদের সামনে কোনো কিছুই না, তুচ্ছ বলে মনে হয়। আপনারা কে কোথা থেকে লাইভে সংযুক্ত আছেন কমেন্টস করে জানাবেন, আর এবং লাইভটা শেয়ার করে দিবেন। তো ডি ডিবি হারুনের ব্যাপারে যে কথা বলতেছিলাম, ডিবি এখন আলোচনা করে ডিবি হারুনের ব্যাপারে। ভাইয়া আপনার বাড়িও তো জানতে পারলাম। ও গ্রামীণ গ্রামীণ ফোন নাকি ইন্টারনেট ফ্রি, এটা কি সত্যি? আচ্ছা আপু, এটা হচ্ছে এক দুই দিনের জন্য দিয়েছিল এটা, এই অফারটা গ্রামীণ ফোন, ঠিক আছে? যারা হচ্ছে গিয়ে চলমান আন্দোলনে অনেকে নেট কিনেছিল বা মেয়াদ চলে গিয়েছিল, তারা ইউজ করতে পারে নাই। আবার এ এর পরিপ্রেক্ষিতে কিন্তু পাঁচ জিবি করে ফ্রি দিয়েছিল। ফ্রির পাশাপাশি এটা পরে আবার একটা অফার দিয়েছিল যে দুই দিনের জন্য গ্রামীণ ফোনের নেটটা ফ্রি ছিল। ওটা ওই নির্দিষ্ট দুইটা দিনের জন্য ছিল। এখন ওই অফারটা শেষ হয়ে গিয়েছে, এখন ওইটা আর নাই। এটা দুই দিনের জন্য দিয়েছিল। জি, ডি ডিবি হারুন যখন হচ্ছে ছাত্রদের আন্দোলন চলতেছিল পাঁচ তারিখ চূড়ান্ত শেখ হাসিনা যেদিন পদত্যাগ করে দেশ থেকে চলে যাবেন ওই দিন, ওই দিন ডিবি হারুনের টার্গেট ছিল যে আজকে যে কোনো ওয়েতে ছাত্রদের দমিয়ে রেখে আন্দোলন। উনি পুলিশ অফিসারদের ইনস্ট্রাকশনও দিচ্ছিলেন, বিভিন্ন সিসিটিভি বিভিন্ন লোকেশনে, ঢাকার বিভিন্ন লোকেশনে সিসিটিভিগুলা আন্ডার সার্ভিলেন্সে উনি সব কিছু দায়িত্ব নিয়েছিল। উনি দেখে দেখে পুলিশ কর্মকর্তারা যেখানে যেখানে আছেন ওনাদের নির্দেশনা ইনস্ট্রাকশন দিচ্ছিল যে এভাবে এভাবে করো, এভাবে এভাবে করো। তো ওনার এই কথা ছিল যে ওই দিনের মধ্যে পাঁচ তারিখের মধ্যে আন্দোলনটা একদম দমিয়ে দিবেন। কিন্তু এটা যে এটা যে ছাত্রদের আন্দোলন আর ছাত্রদের পাওয়ার যে কি সেটা উনি বুঝতে পারে নাই।
এর মধ্যে যখন সেনাবাহিনী সবাইকে ধৈর্য ধরে পরিস্থিতি ধৈর্য ধরে ধৈর্য ধরতে বললেন এবং বললেন যে সেনাবাহিনী ভাষণ দিবে, দুইটার মধ্যে ভাষণ দিবে। তো তখন উনি ধরেই নিয়েছিল, উনি নাকি খুশিতে আত্মহারা হয়ে গেছিল যে এইবার সেনাবাহিনী অ্যাকশন নিবে। কিন্তু কিছুক্ষণ পরে যখন দেখলো ও সেনাবাহিনী আর ওইভাবে অ্যাকশন নিচ্ছে না, শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়েছেন, ওই খবরেই উনি যে ড্রেস পরা ছিল সিভিল ড্রেসই পরে তারপরে দেওয়াল টপকিয়ে কিন্তু চলে গিয়েছিলেন। দেওয়াল টপকে চলে যে গেলেও কিন্তু যেতে পারেননি। ওই সময় উনি জনতার হাতে পড়েছিলেন। তো ওই অবস্থাতেই উনি আবার চেষ্টা করছিলেন যে বিমানবন্দর দিয়ে বাইরে যাওয়া যায় কিনা। তো ওইটা তো ব্যর্থ হয়েছেন। এরপর ওনার ওয়াইফ কিন্তু ডিবি লটারি পেয়েছিলেন। ডিবি হারুনের স্ত্রী ডিবি লটারিতে অস্ট্রেলিয়া নাগরিক, না না সরি আমেরিকান নাগরিক। ডিবি হারুন আমেরিকান নাগরিক। তো উনি চাচ্ছিলেন যে আমেরিকান দূতাবাসের মাধ্যমে আমেরিকান দূতাবাস যাতে স্ব উদ্যোগে তাকে এখান থেকে উদ্ধার করে আমেরিকাতে যে কোনোভাবে নেওয়ার ব্যবস্থা করে। তো আমেরিকান দূতাবাসে যখন কন্ট্যাক্ট করা হলো ডিবি হারুনের পক্ষ থেকে, কিন্তু আমেরিকান দূতাবাস বলল নো নো নো। আমেরিকার দূতাবাসে ওনাদের কোনো রেসপন্স, ওনাকে কোনো রেসপন্স দিল না, বলল না। তো তখন পুরাই হতাশ হয়ে গিয়েছিলেন। এর মধ্যে পালানোর চেষ্টাকালে জন জনতার কিছু জনতা চিনে ফেলেছিল। তখন ওনাকে উত্তম মাধ্যম প্রহার প্রহার দেওয়া হয়েছিল। তখন কিছু মার দেওয়া হয়েছিল, যেটা সংবাদ মাধ্যমে এসেছে। তো ওই রেফারেন্সে বললাম যে ওনাকে উত্তম মাধ্যম প্রহার দেওয়ার পরও গুরুতর আহত হয়ে যান। গুরুতর আহত হওয়ার পরে ও ওনাকে উদ্ধার করে যে কোনো একটা বেসরকারি হসপিটালে উনি বর্তমানে ভর্তি আছেন। উনি নাকি এখনো অসুস্থ, বুঝতে পারেন জনগণের মায়ের সেটা হচ্ছে কেমন মাইর দিয়েছে ওনাকে, অসুস্থ আছে। তো ওনার বিরুদ্ধেও হয়তো বা আইনগত ব্যবস্থা নেওয়া হবে, বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে। রাশিদ আহমেদ, রশিদ আহমেদ, কি রকম ভাই, কি রকম ভাই কথা বলো না কেন? জি ভাই, কথা তো বলতেছি ভাই, কি কথা শুনতে যাচ্ছেন আপনি বলেন?
কাজল আক্তার আপু লিখেছেন, শান্তিমতো কোনো কারেন্ট ইউজ করা যায় না। জি জি আপু, এখন তো কারেন্ট আছে। দেশের যে মূল্যস্ফীতি বা দেশের যে এই অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সামনে আরো ভয়াবহ অবস্থা হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের ধৈর্য ধরতে হবে। সেক্ষেত্রে এটা নাই কেন, সেটা নাই কেন, কারণ দেশটাকে তলাবিহীন জুড়ি কিন্তু করে দিয়েছে আগের যে সরকার ছিল সেই সরকার। দেশের অর্থনীতি কিন্তু একদম খাদের কিনারায় চলে গিয়েছে। তো সেক্ষেত্রে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসছে, তো ওনাদের যথেষ্ট টাইম দিতে হবে। দেশে কোনো ব্যাংকে অনেক বেশিরভাগ ব্যাংকের অবস্থা কিন্তু পরিস্থিতি ভালো না। তো আমাদের সব পরিস্থিতি এখন ধৈর্য ধরে মোকাবেলা করতে হবে। আমরা বল আমাদের একটু কষ্ট হবে জানি, কিন্তু ওই কষ্টটাকে মানিয়ে নিতে হবে দেশের স্বার্থে, আমাদের সবার ভালোর জন্য। জি, ভারতের আদানি গ্রুপ থেকে যে আমাদের বিদ্যুৎ টানা হতো, ভারত সরকার ইতিমধ্যে কি করেছে, ওই আদানি গ্রুপ থেকে এককভাবে কিন্তু আমাদের বিদ্যুৎটা সাপ্লাই দেওয়া হতো আমাদের জন্য আদানি গ্রুপ থেকে। তো ভারত সরকার এই চলমান একটা এতে তারা একটা ইয়া করলো যে ওই আদানি গ্রুপ থেকে তারাও বিদ্যুৎ নেবে। ওইটা আবার চুক্তিটা আবার অন্যভাবে করলো আদানি গ্রুপের সাথে। অনেকে অনেক ধরনের ইয়া করতেছে। আশা করি বাংলাদেশ সব ক্রাইসিস মোকাবেলা করে বাংলাদেশ তার স্বাবলম্বীভাবে নিজের, আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, তো আমাদের যে কেন্দ্রগুলো আছে, বিদ্যুৎ কেন্দ্রগুলো, আমাদের ওইগুলো কেন্দ্রগুলোতে যাতে আমাদের উৎপাদন সক্ষমতা আরও বৃদ্ধি করা যায়, সেক্ষেত্রে আমাদের যে অন্তর্বর্তী চাহিদাটা আছে ওই চাহিদাটা যদি মেটানো যায়, এটাই অন্তত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের চাওয়া থাকবে। আমরা কোনো দেশ থেকে আমদানি করে আমদানি নির্ভর হতে চাই না। আমাদের দেশে যেই বিদ্যুৎ ও কেন্দ্রগুলো আছে, এই কেন্দ্রগুলো যদি আপনি এই কেন্দ্রগুলোকে সঠিকভাবে পরিচালনা করা যায়, আমাদের বিদ্যুৎ আমরা রপ্তানি করতে পারি কিন্তু। কিন্তু আগের সরকার যে অবস্থা করে দিয়েছে, মানে কুইক রেন্টাল সিস্টেম চালু করে আপনার এক টাকার বিদ্যুৎ দশ টাকা দিয়ে কিনেছে, মানে কি? আমাদের যে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে এগুলো যদি আমরা ওইভাবে চালু করতে পারতাম বা ওইরকম সক্ষমতা অর্জন করতে পারতাম, তাহলে কিন্তু আমাদের বাইরের দেশে দেশ থেকে বিদ্যুৎ আমদানি করতে হতো না। কুইক রেন্টালের মানে কুইক রেন্টালের নামে এক টাকার বিদ্যুৎ আমাদের দশ টাকা দিয়ে কিনতে হতো না। এসব ভর্তুকির টাকাগুলা কোত্থেকে যায়? আমাদের, আমার আপনার জনগণের পকেট থেকে কিন্তু যায়। রশিদ আহমেদ ভাই, এখন আপনার দেশে খবর বুঝলাম না ভাই, কি বলতে চাচ্ছেন আপনি রশিদ আহমেদ ভাই, একটু ভালোভাবে লিখে বলেন, উত্তর দিয়ে দিব। কে কোত্থেকে লাইভে সংযুক্ত আসছেন কমেন্টস করে জানাবেন। আর দেশে অন্তর্বর্তীকালীন সরকারের শাসন ব্যবস্থা চলছে, আপনার এলাকার অবস্থা কি এটাও কমেন্টস করে জানাতে পারেন।
আজান দিয়েছে, ভালো থাকবেন সবাই। সবার সবার জায়গা থেকে দেশের কিভাবে মঙ্গল হয় সেই কাজটা যেন করি। আমরা কোনো অন্যায়ের সাথে না জড়াই, দেশটা যাতে সুশৃঙ্খলভাবে পরিচালিত হয় সেই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহায়তা করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।